আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। আজ 19শে মে রোজ রবিবার। আজকে ওমানের এক্সচেঞ্জ রেটটা বিশাল বেড়েছে। তো আজকে কোন এক্সচেঞ্জ কত করে রেট দিচ্ছে আমি এই ভিডিওতে বিস্তারিত আপনাদের জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও সঠিক রেট জানার সুযোগ করে দিবেন। তো আজকে আমি আপনাদের সর্বপ্রথম ওমানের হামদান এক্সচেঞ্জের যে রেটটা আছে সে রেটটা জানিয়ে দেব। আজকে আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে যদি ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশে 306 টাকা 80 পয়সা করে পাবেন। আর 2.5% সাথে যদি আপনারা যুক্ত করেন 314 টাকা 47 পয়সা করে পেয়ে যাবেন আপনারা ওমানের 1 রিয়েলে আজকে হামদান এক্সচেঞ্জ থেকে। পাশাপাশি তাদের থেকে আপনারা জনতা ব্যাংকে পাবেন 295 টাকা 80 পয়সা করে এবং 5% প্রণোদনার সঙ্গে থাকবে। ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি আপনারা ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন 306 টাকা 50 পয়সা করে। ওমানের গলফ এক্সচেঞ্জে আপনারা পাবেন 360 টাকা করে। আর আপনারা ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন 306 টাকা 50 পয়সা করে। ওমানের লুলু মানি এক্সচেঞ্জে পাবেন 306 টাকা করে এবং ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 306 টাকা 50 পয়সা করে। ওমানের আরও যে এক্সচেঞ্জগুলো আছে সেই এক্সচেঞ্জগুলোতে প্রায় 306 টাকা 50 পয়সা, 306 টাকা 20 পয়সা করে দিচ্ছে। তো আপনারা যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি, আপনারা অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে টাকার রেটটা ভালো পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আজকের মতো আমি এখানেই শেষ করব। আর অন্যান্য ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।